কি খবর ভাই বোন, এটা সব ভালো তো? তো আজকে শুট হয়েছে।
বাচ্চাদের সাথে বকতে বকতে আমি মরে গেলাম আজকে।
তুই আমাকে বললি বাড়াতে যাবো।
সাইলেন্ট প্লিজ, বলো। অ্যাকশন। ঢুকে যাও, ঢুকে যাও। তো বন্ধুরা, সকাল সকাল আবার নতুন একটা লোকেশনে শুটিং চালু করলাম শর্ট ফিল্মের। ডাক্তার এখন কাজ করছে, ডাক্তারকে কাজ দিয়েছি বোর্ড টাঙানো। আর একটা এখানে অনাথ আশ্রম বানিয়েছি স্কুলটাকে, এখানে স্মাইলার আছে। তো দেখা যাক কেমন শুটিং হচ্ছে।
তো দেখতে পাচ্ছ গাইস, এখানে শুটিং চলছে, তো মোবারক আর এই যে আরেকটা ক্যামেরা করছে।
তুমি আসো তো ডাক্তার। বন্ধুরা, আজকে একটা স্কুলের শুটিং চলছে, ঠিক আছে। আজ স্কুলের মালিক হচ্ছে সাইকুলদা, প্রিন্সিপাল।
প্রিন্সিপাল।
আর এই যে হচ্ছে বাচ্চা চাইতে এসছে, বাচ্চা
নেই।
আশ্রমে নাকি
চাইতে এসছে, বিয়ে করেনি, ঠিক আছে। ভালো বউ থাকলে খোঁজ দিও, বিয়ে দিয়ে দেবো মালটার।
হ্যাঁ, আচ্ছা।
17 বছর পার হয়ে গিয়ে এখনো বিয়ে করেনি।
না
Silent please, action.
Sir.
আপনার বাড়ি কোথায়, কোথা থেকে এসেছেন? এই ম্যাডাম,
একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট, সাইলেন্ট, অ্যাকশন।
আপনার বাড়ি কোথায়, কোথা থেকে এসেছেন?
গরম লেগে গেছে নাকি?
কি বলবো ভাই, ঘামে পুরোপুরি আমার জামা ভিজে গেছে আজকে। আজকে ওয়েদারটা বিশাল গরম। আর যেখানে শ্যুট খেয়েছিলাম সেটা হচ্ছে একটা অফিস, আর সেখানে এসি নাই, ফ্যান ছিল, ফ্যানটা বন্ধ করেছিলাম, গরমে সব ঘেমে গেছি, কি অবস্থা। তো চলো, কোনো ব্যাপার নেই, শ্যুট ভালো না দরকার আছে। বাচ্চাদের সাথে বকতে বকতে আমি মরে গেলাম আজকে।
আর এখানে এখানে মানারুল দাদাও বিজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা নামো নিচে।
কথা বলতে বলতে নেমে যাবো।
অ্যাকশন,
বাবা আমি তোমাকে এখানেই রাখতে এসেছি।
তুই আমাকে বললি বাড়াতে যাবো, আর আমি
আজকে বিশাল গরম রোদ, মানে কি বলবো, এত রোদে শুট চলছে। তো দাদা এখানে ঘেমে গেছে, আর এখানে আরিয়ান দাদা ক্যামেরা করছে।
রেডি?
তো কি খবর ভাই বোন, এটা সব ভালো তো? তো আজকে শুট হয়েছে।
ডাক্তার বাবরে ডাইরেক্ট রে।
এটা
এটা নিয়ে নাও ভাই।
ওয়ান আছে যে।
কাকু একটু দাঁড়ান, কিছু বলছো বাবা? হ্যাঁ বলো, কিছু বলছো বাবা?
সাইলেন্ট প্লিজ, অ্যাকশন।
বলো। কিছু বলছো বাবা? বলো। এই ছেলে, ওটা তোমার বাবা?